বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালে অর্থাৎ এই বছরই বাংলাদেশ কিন্তু বিপুল পরিমাণ আধুনিক সমরাস্ত্রের ডেলিভারি পেতে চলেছে এবং বাংলাদেশের হাতে এইসব অস্ত্র চলে আসলে বাংলাদেশের সামরিক সক্ষমতা বহুগুণ বৃদ্ধি পাবে এবং ভারত সবসময় আতঙ্কে থাকবে। দুই হাজার উনিশ সাল থেকে বাংলাদেশ সামরিক বাহিনী ধারাবাহিকভাবে নতুন নতুন অস্ত্র ও প্রযুক্তি যুক্ত করে আসছে, আর সে ধারাবাহিকতায় দুই হাজার ছাব্বিশ সালেও ভয়ঙ্কর সব অস্ত্র ডেলিভারি পাচ্ছে বাংলাদেশ। আজকের এই ভিডিওতে আমরা জানব দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ ঠিক কী কী গুরুত্বপূর্ণ অস্ত্রের ডেলিভারি পেতে চলেছে এবং সেই অস্ত্রগুলো সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব এবং এসব সমরাস্ত্র বাংলাদেশ সামরিক বাহিনীতে যুক্ত হলে বাংলাদেশ কতটা শক্তিশালী হবে এবং ভারত ও মিয়ানমার কেন বাংলাদেশের আতঙ্কে থাকবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব Science BD র আজকের ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বাংলাদেশের আপকামিং অস্ত্রের তালিকায় গুরুত্বপূর্ণ সংযোজন হিসাবে উঠে এসেছে ব্যালিস্টিক মিসাইল। বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার আঠারো সালে প্রথমবারের মতো ব্যালিস্টিক মিসাইল ক্রয়ের বিষয়ে আলোচনা শুরু করে। তবে ভারী ও কৌশলগত সমরাস্ত্র হয় এ প্রক্রিয়ায় দীর্ঘ সময় লেগে যায়। শুরুতে চীন ও তুরস্ক এই দুই দেশই ছিল বাংলাদেশের প্রধান লক্ষ্য এবং এই দুই দেশের কাছ থেকে বাংলাদেশ ব্যালিস্টিক মিসাইল আহরণের চেষ্টা করে। কিন্তু পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী তুরস্ক থেকে বোরা ব্যালিস্টিক মিসাইল অর্ডার দেয়, যা তুরস্কের একাধিক নির্ভরযোগ্য সূত্র থেকেও নিশ্চিত করা হয়েছে। আগে শোনা গিয়েছিল দুই হাজার চব্বিশ সালে এই মিসাইল ডেলিভারি পাওয়া যাবে, কিন্তু বিভিন্ন কারণে তা সম্ভব হয়নি। বিশেষ করে শেখ হাসিনা এগুলো ডেলিভারি নেওয়ার চেষ্টাও করেনি, কারণ সেই সময় বাংলাদেশ ছিল ভারতের অঙ্গরাজ্য, আর ভারতের আপত্তির কারণে শেখ হাসিনা এই অস্ত্রগুলো ডেলিভারি নেয়নি। তবে বর্তমানে বাংলাদেশের ক্ষমতায় রয়েছে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস এবং ইতিমধ্যেই এই ব্যালিস্টিক মিসাইলটির ডেলিভারি পেতে চলেছে বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনী যে বোরা ব্যালিস্টিক মিসাইলটি পেতে যাচ্ছে তার রেঞ্জ প্রায় চারশো কিলোমিটার। যদিও আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী তিনশো কিলোমিটার রেঞ্জের কথা বেশি প্রচলিত, তারপরও বাংলাদেশ আন্তর্জাতিক নিয়ম না মেনেই চারশো কিলোমিটার রেঞ্জের বোরা ব্যালিস্টিক মিসাইল ক্রয় করছে। বাংলাদেশ শুরুতেই এক ব্যাটারি ব্যালিস্টিক মিসাইল অর্ডার করেছিল, তবে ভবিষ্যতের কথা চিন্তা করে আরও কয়েক রেজিমেন্ট অর্ডার দেওয়ার পরিকল্পনা রয়েছে। একই সঙ্গে দীর্ঘমেয়াদী নিজস্ব প্রযুক্তিতে দেশের মাটিতেই এই ধরনের ব্যালিস্টিক মিসাইল তৈরির প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে অলরেডি তুরস্কের সমরাস্ত্র কারখানা স্থাপন হয়েছে, যেখানে স্থানীয়ভাবে তৈরি হবে বিভিন্ন ধরনের মিসাইল। বোরা ব্যালিস্টিক মিসাইল ছাড়াও বাংলাদেশের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সংযোজন হল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত হতে চলেছে মিডিয়াম রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বর্তমানে বাংলাদেশের কাছে কোনো কার্যকর medium range air defence system নেই, যা আধুনিক যুদ্ধের প্রেক্ষাপটে একটি বড় ঘাটতি। বাংলাদেশের হাতে বর্তমানে যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে সেগুলো হলো চীনের তৈরি F M nine zero short range air defence system, যেগুলো কোনো কার্যকরী এয়ার ডিফেন্স সিস্টেম নয়। ফলে ভারত ও মিয়ানমার চাইলে খুব সহজে বাংলাদেশে ঢুকে বড় ধরনের বিমান হামলা চালাতে পারবে, সেগুলোকে আমরা প্রতিরোধই করতে পারবো না। আর এই বাস্তবতা মাথায় রেখে দুই হাজার উনিশ সালে তুরস্ক, চীন ও ব্রিটেনের সঙ্গে আলোচনা শুরু করে বাংলাদেশ সেনাবাহিনী। শেষ পর্যন্ত তুরস্কের হিসার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় এবং এক রেজিমেন্ট সিস্টেম অর্ডার দেওয়া হয়। তুরস্কের পক্ষ থেকেও বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পরিকল্পনা অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি বাংলাদেশ সেনাবাহিনী এই হিসার সিস্টেমের ডেলিভারি পাবে। এর কার্যকর রেঞ্জ হবে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, যা দেশের অন্তত তিনটি বিভাগীয় অঞ্চলকে আকাশপথে সুরক্ষা দেবে। এবং এই এয়ার ডিফেন্স সিস্টেমটির রেঞ্জ ধরা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার এবং এটি আকাশপথে আসা যে কোনো বস্তুকে চিহ্নিত করতে পারে এবং সেগুলোকে ধ্বংস করতে পারে, হোক সেটা মিসাইল বা শত্রুপক্ষের ড্রোন অথবা যুদ্ধবিমান। আর তুরস্কের তৈরি এই হিসার এয়ার ডিফেন্স সিস্টেমটি খুবই আধুনিক এবং ন্যাটো স্ট্যান্ডার্ড একটি এয়ার ডিফেন্স সিস্টেম, তাই এর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এছাড়াও দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনী আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সমরাস্ত্র হাতে পেতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য হল তুরস্কের তৈরি বোরান আর্টিলারি সিস্টেম, যা একটি আধুনিক ও বিধ্বংসী কামান হিসাবে পরিচিত, যেটি বর্তমানে বহু যুদ্ধে অংশ নিয়েছে, যা একটি আধুনিক ও বিধ্বংসী কামান হিসাবে পরিচিত। এবং এই কামানটি হালকা ওজনের হওয়াতে এটিকে হেলিকপ্টারে করে এক স্থান থেকে অন্য স্থানে বহন করা যায়। প্রাথমিকভাবে এক রেজিমেন্ট এই বছরে ডেলিভারি পাওয়ার কথা রয়েছে। এছাড়াও দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের হাতে যে অস্ত্রটি যুক্ত হতে চলেছে সেটি হল ওরিলিঙ্কন এয়ার ডিফেন্স গান। প্রায় দুই ইউনিট এই ধরনের গান যুক্ত হবে বাংলাদেশের বহরে, যা এ ক্যাটাগরিতে বিশ্বসেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি। র্যাডার সিস্টেমের দিক থেকেও বড় আপগ্রেড আসছে। বিশেষ করে ফ্রান্স থেকে কেনা একাধিক আধুনিক রাডার চলতি বছরের মার্চের দিকে হস্তান্তর করা হবে। এর পাশাপাশি রাশিয়ার তৈরি বিখ্যাত একে ফিফটিন অ্যাসল্ট রাইফেলও যুক্ত হতে চলেছে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। বাংলাদেশ সেনাবাহিনী প্রাথমিকভাবে প্রায় চার হাজার এই ধরনের রাইফেল অর্ডার দিয়েছে। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীর জন্য চীন থেকে ক্রয় করা হচ্ছে পঞ্চাশটিরও বেশি লাইট অ্যাটাক ভিটি ফাইভ যুদ্ধ ট্যাঙ্ক, যেগুলো ওজনে হালকা হওয়ার কারণে যে কোনো পরিবেশে মানানসই একটি যুদ্ধ ট্যাঙ্ক। জলে কিংবা স্থলে অথবা পাহাড়ে সব জায়গায় সমানভাবে যুদ্ধ করতে সক্ষম এই ট্যাঙ্কগুলো। এবং খুব শীঘ্রই এবছরে বাংলাদেশের বহরে যুক্ত হতে চলেছে চীনের তৈরি এই অত্যাধুনিক যুদ্ধ ট্যাঙ্ক। এবার আসি বাংলাদেশ বিমান বাহিনীর কাছে। বন্ধুরা, এবছর বাংলাদেশ বিমান বাহিনী সব থেকে বেশি আধুনিক হচ্ছে এবং সব থেকে বেশি সমরাস্ত্রের ডেলিভারি পাচ্ছে।
আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ বিমান বাহিনী কিন্তু বর্তমানে অনেক পিছিয়ে আছে, আর এই কারণে বাংলাদেশ বিমান বাহিনীতে প্রায় তিন ধরনের ফাইটার জেট যুক্ত করা হচ্ছে। প্রথমে যে ফাইটার জেটটি বাংলাদেশের বহরে যুক্ত হতে চলেছে সেগুলো হলো পাকিস্তানের তৈরি J F seventeen Thunder block three যুদ্ধবিমান, যেগুলো ডেলিভারি এবছরেই পাবে বাংলাদেশ। প্রায় ছত্রিশটির মতো এই ধরনের লাইট অ্যাটাক ফাইটার জেট পাবে বাংলাদেশ। এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীতে চীনের তৈরি ষোলোটি J ten C fighter jet যুক্ত হতে চলেছে, যেগুলো ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের একটি ফাইটার জেট। এবং জে টেন সির পাশাপাশি ইউরোফাইটার টাইফুনও যুক্ত হতে চলেছে বাংলাদেশের বহরে। মোট দশটির মতো ইউরোফাইটার টাইফুন যুক্ত হবে বাংলাদেশ বিমান বাহিনীতে। সব কিছু মিলিয়ে বাংলাদেশ বিমান বাহিনী দুই হাজার ছাব্বিশ সালে সবথেকে বেশি অস্ত্রের ডেলিভারি পাবে। যুদ্ধবিমানের পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনী কিন্তু সমরাস্ত্র পরিবহনের জন্য চারটি C one three zero Hercules order দেওয়া হয়েছিল, যেগুলো এবছরই ডেলিভারি পাবে বাংলাদেশ। সব কিছু মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ বিমান বাহিনী সবথেকে বেশি সমরাস্ত্র পাবে এবং সবথেকে বেশি আধুনিক হবে। অন্যদিকে এবার বাংলাদেশ নৌবাহিনী তুলনামূলকভাবে কম সংখ্যক সমরাস্ত্র পাবে। এর মূল কারণ হল সাম্প্রতিক বছরগুলোতে নৌবাহিনীর জন্য একাধিক নতুন ঘাঁটি ও অবকাঠামো নির্মাণে বড় অঙ্কের বাজেট ব্যয় করা হয়েছে। তারপরও দুই হাজার ছাব্বিশ সালে কিছু গুরুত্বপূর্ণ সংযোজন থাকছে বাংলাদেশ নৌবাহিনীতে। বাংলাদেশ নৌবাহিনী ইতালি থেকে দুইটি এএসডব্লিউ হেলিকপ্টার পাওয়ার কথা রয়েছে। যদিও এগুলো দুই হাজার তেইশ সালে হস্তান্তরের কথা ছিল, তবে ইতালির দীর্ঘসূত্রতার কারণে বিষয়টি পিছিয়ে যায় এবং এখন দুই হাজার ছাব্বিশ সালে অন্তর্ভুক্ত করা হয়েছে এই এএসডব্লিউ হেলিকপ্টারগুলো। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ সামরিক বাহিনী আরও কিছু আধুনিক সমরাস্ত্র পেতে যাচ্ছে। এসব ছাড়াও তুরস্ক ও চীন থেকে অর্ডার করা হয়েছে বাংলাদেশ নৌবাহিনীর জন্য এন্টিশিপ মিসাইল, যেগুলোর রেঞ্জ ধরা হচ্ছে একশো আশি থেকে দুশো পঞ্চাশ কিলোমিটারের মধ্যে। এসব মিসাইল সরাসরি যুদ্ধজাহাজে যুক্ত করা হবে। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ সামরিক বাহিনী অনেক অত্যাধুনিক অস্ত্র পেতে চলেছে। তবে তিন বাহিনীর মধ্যে সবথেকে বেশি সংখ্যক অস্ত্র সংযোজন হবে বাংলাদেশ বিমান বাহিনীতে, এরপর সেনাবাহিনীতে এবং সর্বশেষ নৌবাহিনীতে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।